আমি M D Shahjahan, G N M nursing student. আমি আজকে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য তুলে ধরেছি ভিডিওটা, যেটা ভাইটাল সাইন্স। ভাইটাল সায়েন্সটা কি? এই ভাইটাল সায়েন্সটা এমন একটা ভাইটাল সায়েন্স যেটা ভাইটালস মানে হচ্ছে গুরুত্ব আর সায়েন্স মানে লক্ষণ। তাহলে এই ভাইটাল সায়েন্স গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আমাদের ব্লাড প্রেশার, রেসপিরেশন রেট আর পালস অক্সিমিটার, যেটা পালস অক্সিমিটারে আমরা সেটা মাপতে পারি। তো আমাদের পালস অক্সিমিটার নেই, আমরা ম্যানুয়ালি সব কিছু মাপবো। আমাদের পেশেন্ট আছে, আমরা এই সেট আপ করেছি। তো এটা তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় যে এই ভাইটাল সায়েন্সটা এমন একটা ভাইটাল সায়েন্স যে আমাদের শরীরে কিছু কন্ডিশন খারাপ হয়েছে বা অসুস্থতা ভুগছে কিনা এই ভাইটাল সায়েন্সটা চেক করলে আমরা সহজে বুঝতে পারবো। তো আমরা প্রসিডিওরটা চালু করার আগে আমরা প্রসিডিওরটা চালু করার আগে আমরা প্রথমে কিছু প্রিপারেশন আছে, নার্সিং প্রিপারেশন, সেটি নার্সিং প্রিপারেশনভাবে মেনটেন করতে হয়। যেমন চারটা প্রিপারেশন হয়: self preparation, articles preparation, environment preparation আর পেশেন্ট প্রিপারেশন। তো প্রথমে সেলফ প্রিপারেশন হচ্ছে আমি প্রথমে হ্যান্ড ওয়াশিং করে এসেছি, ভালোভাবে হ্যান্ড ওয়াশিং করে বা হাত ধুতো করে এসেছি, তারপরে আমি প্রসিডিওরটা চালু করব। নাহলে আমার প্রসে যে হ্যান্ড ওয়াশিংটা না করলে আমার মাধ্যমে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস জাতীয় পেশেন্টের ভিতরে শরীরে চলে যেতে পারে। তার জন্য আমি প্রথমে হ্যান্ড ওয়াশিং করবো। আর আফটার অ্যান্ড বিফোর প্রসিডিওর, আমরা প্রসিডিওর করার আগে এবং পরে অবশ্যই একটা হ্যান্ড ওয়াশিং মেনটেন করব। পারলে গ্লাভস পরবো। তো আমি গ্লাভসটা পরছি না, আমি স্পেসিফিক্যালি কিছু নাড়বো না, তাই আমি এমনিতেই গ্লাভসটা পরবো না। আমি হ্যান্ড ওয়াশিং করেছি এবং আমাদের যে ক্লথ মানে শরীরে যে অ্যাপ্রন বা ড্রেস থাকবে সেটা যেন পেশেন্টের গায়ে পড়ে না যায় বা পেশেন্টের বেডে না থাকে, মানে লেগে না থাকে। তারপরে আছে এনভায়রনমেন্ট প্রিপারেশন। পেশেন্টকে অবশ্যই অ্যাডুকেট লাইট দিতে হবে, কারণ আমরা যেন ভিজুয়ালটা ভালো হয়। তারপরে যদি পেশেন্টের নিড হয়, ফ্যানের যদি হাওয়া প্রয়োজন হয়, সে পেশেন্ট নিড অনুযায়ী, পেশেন্টের প্রয়োজন অনুযায়ী আমরা ফ্যান চালু করবো বা অফ করবো। আর অবশ্যই একটা ভালো জায়গা রাখতে হবে পেশেন্টকে, যেন সে কমফোর্টেবল ফিল করে। তারপরে আমরা ভেন্টিলেশন যেটা দেবো, যে জানলার দরজা যদি সেরকম প্রয়োজন পড়ে পেশেন্ট ভেন্টিলেশনটা ভালো রাখবো, জানালা এবং দরজাটা খুলে দেবো। আমরা এবার দেখে নেব আর্টিকেল প্রিপারেশন। আর্টিকেল প্রিপারেশন কী কী লাগবে? আমি বেশিটা মেনটেন করেছি যে ফার্স্ট আমাদের বিপি মাপবো, যেহেতু বিপি, পালস অক্সিমিটার আর রেসপিরেশন রেট আর পালস মাপবো। তাই আমরা প্রথমে বিপির জন্য স্ফ্যাগমোম্যানোমিটার নেব। স্ফ্যাগমোম্যানোমিটারটা অবশ্য খুলে দেখাবো।
স্ফিগমোম্যানোমিটার নিব এবং স্টেথোস্কোপ নেবো ফর অসকালটারি, মানে আমরা সেটা কানে শোনার জন্য যে ভালো মেজারমেন্টটা পাওয়ার জন্য সেটা এটা সাপোজিটরি এটা ইউজ করা হয়, নাহলে পালস এমনিতেই হাত দিয়ে পালস ধরে মাপানো হয়। আর আমরা টেম্পারেচার মাপার জন্য, তাপমাত্রা, শরীরের তাপমাত্রা মাপার জন্য আমরা এই থার্মোমিটারটা নিই। থার্মোমিটারটা অবশ্যই আমাদের পরিষ্কার করার নিয়ম আছে, সেটা প্রসিডিওর করার সময় আমরা দেখিয়ে দেবো। এবং এই আমরা একটা কিডনি ট্রে নিয়েছি, যেটা কিডনি ট্রেতে আমরা ওয়েস্ট ম্যাটেরিয়ালস রাখতে পারি, যেমন ওয়েস্ট ম্যাটেরিয়ালস যদি ওয়েট ম্যাটেরিয়ালস হয় সেটা রাখবো। আর আমি বেসিক্যালি দেখানোর চেষ্টা করছি শুধু যে এটা আমরা মার্কেট থেকে পেয়েছি, প্লাস্টিকের তৈরি পাওয়া যায়, সেরকম নিয়েছি। আর আমরা একটা বল আছে যেটাতে কটন বল রেখেছি, ওটা ক্লিন করে আমরা রাখবো। আর ক্লিন যেটা ওয়েস্ট ম্যাটেরিয়ালস হবে সেটা ফেলবো। আর পেপার ব্যাগ নিয়েছি একটা, পেপার ব্যাগে আমরা শুধু পেপার ব্যাগেই ড্রাই ওয়েস্ট ম্যাটেরিয়ালস রাখবো। আর একটা অ্যান্টিসেপটিক সলিউশন বা হ্যান্ড রাব নিয়েছি, কেউ হ্যান্ড স্যানিটাইজার নিতে পারে, কেউ হ্যান্ড রাব নিতে পারে, অ্যান্টিসেপটিক সলিউশন নিতে পারে। সেটা হ্যান্ড ওয়াশিং বা এটা প্রসিডিওর চলাকালীন পরিষ্কার করার জন্য আমরা নিয়েছি। আর আমরা একটা ওয়াচ নিয়েছি, ওয়াচ ওয়াচটাতে আমরা পালস যেটা দেখবো, পালস এবং রেসপিরেশন রেটটা সেটা আমরা মেজার করবো। আর আমরা একটা পেন নিয়েছি এবং নোটবুক নিয়েছি বা পেশেন্টের সেটাতে আমি এটা জাস্ট প্রসিডিওর দেখানোর চেষ্টা করছি। আর যেটা ডক্টরের প্রেসক্রাইব করা পেশেন্টের যেটা পেশেন্ট টিকিট থাকবে, বেড টিকিট বা অ্যাডমিশন টিকিট, সেটাতে আমরা নোট করব। আর আমরা এটাতে প্রেসক্রিপশনের শুধু নোট করবো। আর এটাতে আমরা দেখাবার জন্য আমরা নোটবুক নিয়েছি এবং পেন নিয়েছি, সেটা এই করবো। প্রথমে আমরা প্রথমে আমরা প্রসিডিওর করা এটা হয়ে গেল। এবার পেশেন্টের প্রিপারেশন, পেশেন্টের প্রিপারেশন কি, পেশেন্টকে কমফোর্টেবল দেবো, মানে যে পেশেন্টে ভালো হবে। যদি বিপিটা মাপি উপরে, বিপিটা যদি মাপি বসিয়ে মাপতে পারলে ভালো, টেবিল লেভেল। তো আমরা বিপিটা শুয়ে মাপলে চলবে, অসুবিধা নেই, শুয়ে মাপি। আর পেশেন্টে আমরা প্রথমে পেশেন্টকে কমফোর্টেবল জায়গা দেবো, কমফোর্টেবল সিট দেবো বা কমফোর্টেবল পজিশন দেবো। আর পেশেন্টকে আমরা যে প্রসিডিওরটা করতে চলেছি সেটা পেশেন্টকে প্রসিডিওরটা আমরা জানাবো, কারণ পেশেন্ট ঘাবড়ে যেতে পারে। আমরা যেহেতু পেশেন্টের গায়ে টাচ করতে পারি না, যে বলতে আমরা প্রসিডিওর স্টার্ট করতে পারছি না, না পারবো না, কারণ পেশেন্ট ঘাবড়ে যাবে, পেশেন্টের প্যালপিটেশন হতে পারে, বেশি পালস দেখাতে পারে। তাই আমরা ঘাবড়ে যাওয়ার না কারণে তারা তাকে পেশেন্টকে বলে দেবো। তো আমার পেশেন্টের নাম হচ্ছে এমডি জুয়েল শেখ, সে পুরুলিয়া থেকে এসছে। আর তার বয়স হচ্ছে নাইনটি, তার বয়স হচ্ছে নাইনটি, মেন পেশেন্ট। তার ভাইটাল সাইন্সটা আমরা চেকিং করব এবং হিস্ট্রি চেকিং হচ্ছে, সে মেডিকেল হিস্ট্রি কিছু মেডিসিন খাচ্ছে না। আর সার্জিক্যাল হিস্ট্রি হচ্ছে, সার্জিক্যাল কোনো সার্জিক্যাল হিস্ট্রি নেই। আমরা এবার প্রসিডিওরটা স্টার্ট করব। পেশেন্টের প্রিপারেশন হয়ে গেল, এবার আমরা প্রসিডিওরটা করব। প্রথমে আমাদের থার্মোমিটারটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার কীভাবে করব? আমরা বাল্ব টু স্টিম করব, কারণ এখন বেশি কন্টামিনেটেড হবে এটা, এটাতে জীবাণু থাকলে সেটা পেশেন্টের কাছে চলে যাবে। তাই আমরা রোটেশন মোশনে আমরা এটাকে বাম টু স্টেম করব।
মানে সরু জায়গা থেকে বেশি জায়গায় যেটা ইউজ করব সেটা আমরা ভালোভাবে পরিষ্কার করব এবং পেশেন্টকে যেন ইনফেকশন আক্রান্ত না হয় সেটা প্রিভেন্ট করার চেষ্টা করব। এটা যেহেতু ড্রাই ওয়েস্ট আছে তাই আমরা পেপার ব্যাগে দেবো। প্রথমে আমরা টেম্পারেচার চেকিং করব, তারপরে পেশেন্টকে একটা কটন দেবো, সেই কটনটা নেবে দিয়ে তার বগলটা পরিষ্কার করবে বা অ্যাক্সিলাটা পরিষ্কার করবে। অ্যাক্সিলাটা পরিষ্কার করার পরে এই কটনটা এটাতে পেপার ব্যাগে রেখে দেবো। আর আমরা টেম্পারেচার চেকিং করার জন্য তার হাতটা আমরা নিব। আর পেশেন্টকে বলবো যে তোমার একটা টেম্পারেচার নিচ্ছি বা টেম্পারেচার তাপমাত্রা নিচ্ছি, সেটা তুমি আমাকে বলবে, আওয়াজ আসলে সেটা বলে দেবো পেশেন্টকে। হাতটা এখানে রেখে দেবো আমরা, কারণ এটা ডিজিটাল, এটা এটা তাড়াতাড়ি মোটামুটি থার্টি সেকেন্ডেই রেজাল্ট দিয়ে দেয়। তাই আমরা পেশেন্টকে অবশ্যই জানাবো না, আমরা যখন মার্কারিতে দেখবো বা ম্যানুয়াল থার্মোমিটার যেটা আছে থার্মোমিটার, সেটাতে যখন দেখবো তখন পেশেন্টকে জানাবো না যে আমরা তোমার রেসপিরেশন রেটটা নিচ্ছি, কারণ পেশেন্ট ওখানে অ্যাংজাইটি ফিল করতে পারে বা বেশি ওটা এই কনফিউশন হয়, সব ওটাতে ঘাবড়ে যাওয়ার চেষ্টা হয়, পেশেন্ট ঘাবড়ে যায়, সেই জন্য তার রেসপিরেশন রেটটা সে বিটটাকে বেশি করে নিতে হয়, শ্বাস প্রশ্বাসটা বেশি করে নেয়। তো আমরা দেখে নিচ্ছি টেম্পারেচারটা। প্রথমে আমাদের টেম্পারেচার রেজাল্ট চলে এসেছে, রিংটোন বেজেছে, তো ninety eight point six degree Fahrenheit আছে, ঠিক আছে। এটা নর্মাল টেম্পারেচার পেশেন্টের। আমরা যখন কোনো একটা প্রসিডিওর করার পর অবশ্যই এই অবশ্যই আমরা এই নোট ডাউন করবো, কারণ ওটা ভুলে যাওয়ার চান্সেস থাকে, ওটা নার্সিং ফল হতে পারে। তো আমরা অবশ্যই আমরা টেম্পারেচার মেপে নিয়েছি। পেশেন্টের নাম লেখা আছে জুয়েল শেখ, সব আছে, ডেট অ্যাড্রেস সবই আছে। তো পেশেন্টের টেম্পারেচার হচ্ছে, এটা লিখে নেব। তারপরে আমরা রেসপিরেশন রেটটা দেখব।
আমরা দেখে নিলাম, এই তিরিশ থেকে চালু করেছে, এক মিনিটে আমরা দেখে নিলাম। নর্মাল রেসপিরেশন রেট হচ্ছে সিক্সটিন টু টোয়েন্টি, ষোলো থেকে কুড়ি। তো আমরা তার আঠারো বার বিটস পার মিনিট পেয়েছি। পেশেন্ট পুরুষ পেশেন্ট বা রোগী, তার জন্য আমরা ওপর থেকে দেখতে পাচ্ছি যে তার পেটে বিটসটা হচ্ছে, মানে শ্বাস প্রশ্বাসটা হচ্ছে। তাই আমরা ইজিলি দেখতে পাচ্ছি বা ভিজিবল হচ্ছে। যখন ফিমেল পেশেন্ট থাকবে তখন কী করবো, এটা তো কোশ্চেন আসতে পারে। তার জন্য আমি যখন ফিমেল পেশেন্ট থাকবে অবশ্যই পাশে কোনো বাড়ির লোক বা পেশেন্টের ফ্যামিলি মেম্বার্স থাকবে বা আদার্স নার্স ডক্টর থাকবে, তখন অবশ্যই পেশেন্টের কাছে যাবে বা পেশেন্টের রেসপিরেশন রেট বা ভাইটালসের যে কোনো প্রসিডিওরের ক্ষেত্রে যখন ফিমেল পেশেন্ট থাকবে অবশ্যই সাথে নিয়ে যাবে কাউকে। তারপরে যখন পেশেন্টের বাড়ির লোক থাকবে তো সেটাকেও থাকতে বলবে। আর পেশেন্টে যখন ফিমেল পেশেন্ট থাকবে তার হাতটা এইভাবে শুধু পেটের উপরে রেখে দিলে তার হাতটা যে দেখবে ব্রিথটা হচ্ছে, মানে শ্বাস প্রশ্বাস নেওয়ার নিবে, তখন হাতটা উঁচু নিচু হবে, সেটা দেখে আমরা ইজিলি বুঝতে পারবো। তো আমি যেটা রেসপিরেশন রেট নিয়েছিলাম সেটা নোট করে নিচ্ছি, বিটস পার মিনিট, কারণ এইটিন বিটস পার মিনিট হয়েছে আর নর্মাল রেসপিরেশন রেট হচ্ছে sixteen to twenty beats per minute. তারপরে আমরা আবার এবার দেখে নিব পালস রেট। পালস রেটটা আমরা অবশ্যই পেশেন্টকে জানতে দেবো না, কারণ পালসটা সে অ্যাংজাইটি হয়ে যেতে পারে বা ঘাবড়ে যেতে পারে, তাই অবশ্যই আমরাকে চুপি চুপি সেটা নিতে হবে। তা তাহলে ওটা কী করতে হবে, আমরা ওয়াচটা নিব, এক মিনিট কাউন্ট করবো, পেশেন্টকে জানতে দেওয়া যাবে না যে আমরা পালসটা নিচ্ছি। আমরা এটা তিরিশ থেকে চালু করেছিলাম, সেটা হয়ে গেছে। নর্মাল পালস রেট হচ্ছে সেভেন্টি টু এইটটি, তা আমি তার পালস রেট পেয়েছি সেভেন্টি সেভেন্টি সিক্স পেয়েছি, এটা নর্মাল আছে, তো আমরা সেটা নোট করে নেবো অবশ্যই। এবার আমরা বিপিটা দেখে নেবো, ব্লাড প্রেশার যেটা।
আমরা কাপটা ভালোভাবে খুলবো। কাপটা খোলার পরে পেশেন্টের হাত নেব, পেশেন্টকে বলবো যে তোমার ব্লাড প্রেশারটা মাপছি, আপনি ভালোভাবে থাকবেন বা তুমি ভালোভাবে থাকবে। আর অবশ্যই কাপটা, এটা বিপি কাপ, বিপি কাপটা অবশ্যই আমরা দুই আঙ্গুল থেকে তিন আঙ্গুল, মানে দুই ইঞ্চ বা আড়াই ইঞ্চ নিতে পারি। হ্যাঁ, অবশ্যই ভালোভাবে লাগাতে হবে। আমরা বাম হাতে নিতে পারলে ভালো হতো, ডান হাতে আমাদের পেশেন্টটা এদিকে আছে, তাই আমরা এদিক থেকে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবে যেন বাম হাতে, আর বামটা আমার ইয়ারবাডটা অবশ্যই অফ করে দিতে হবে। তারপরে আমরা স্টেথোস্কোপটা ঠিক ভালোভাবে লাগাতে হবে। স্টেথোস্কোপটা অবশ্যই বুঝতে পারছো, কারণ এটা আর এটা ইন্ডিকেট করে নিতে হবে ঠিকঠাক আছে কি, কারণ এখানে লক থাকে, লকটা আমাদের অবশ্যই যাচাই করে নিতে হবে। তো প্রথমে আমরা যদি আমরা অসকালটারি ভাবে নিই তাহলে আমরা অসকালটেশন ভাবে নিতে পারি। তো আমরা পালস পালস ধরে নেব প্রথমে, আমরা পালস নর্মালি ভাবে নিয়ে নিই। তারপরে তখন অবশ্যই এই তিনটা যখন পালস ফিল করবো, অবশ্যই এই তিনটা ফিঙ্গারের মধ্যে তিনটা দেবো, তারপরে আমরা মিডিল, এই মিডিল ফিঙ্গারটাই আমরা ফিল করে থাকবো। আর আমরা এখন ইয়ার পাম্প করছি। এটা যখন পালসটা আমরা থেমে যাবে অতটা উঠাবো, বেশি উঠালে পেশেন্টের ক্ষতি হতে পারে, কম কম না উঠালে আমরা পেশেন্টটা পাবো না, তাই আমরা ধীরে ধীরে নামাবো। সেটা পেশেন্টের যেখান থেকে আমরা ফিল পাবো, পালস ফিল করতে পারবো, সেখান থেকে আমরা ফিল করে থাকবো। এবং পেশেন্টের একশো দশে ফিল করতে পারছি, মানে একশো দশ হচ্ছে সিস্টোলিক, ডায়াস্টোলিক আমরা যেখানে নর্মাল পালস রেট দেখতে পাবো, নর্মাল হচ্ছে নর্মাল সিক্সটি আছে, আমরা নর্মাল সিক্সটি পাচ্ছি। হ্যাঁ, এবার আমরা অসকালটেশন হিসেবে দেখবো, এটা পালপিটেশন ছিল, এটা অসকালটেশন ছিল। পেশেন্টের স্মুথলি আমরা প্রসিডিওর করবো, কারণ পেশেন্ট কোনো চাপ না, কোনো অসুবিধাই ফেলা যাবে না বা কোনো অসুবিধা দেওয়া যাবে না। আমরা ধীরে ধীরে শেষ করবো, আমরা ধীরে ধীরে চাকাটা নামাবো, আমরা ধীরে ধীরে পাম্পটা গিয়ারটা রিমুভ করবো এবং ধীরে ধীরে করবো। ধরে দেখতে হবে একশো দশ থেকে স্টার্ট করেছে, আমি আওয়াজটা পাচ্ছি, আওয়াজটা ফিল করতে পারছি। একদম নর্মালি শেষ হবে, সাথে নর্মালি আওয়াজটা রিমুভ হয়ে যাচ্ছে। তারপর আমাদের বিপি মাপার পর আমরা অবশ্যই নোট করে নেব সেটা কত পেলাম, কারণ ভুলে গেলে নার্সিং ফল হবে। আমরা ভুলে যাওয়া থেকে বিরত থাকার জন্য আমরা নোট করে নেব। নোটটা করে নিই, শর্ট ফর্মে লিখছি।
Milli M M H G millimetre mercury তার ফুল ফর্ম। আর একশো দশ বাই ষাট পেয়েছি আমরা বিপি। নর্মাল হচ্ছে একশো কুড়ি বাই আশি, এটা নর্মাল। যদি একশো চল্লিশ বা একশো তিরিশের উপরে থাকে, একশো চল্লিশের হাইপার টেনশন। যদি নব্বই নব্বইয়ের নিচে থাকে সিস্টোলিক আর ডায়াস্টোলিক ষাটের বা একশো কুড়ির নিচে থাকে অবশ্যই, তাহলে হাইপোটেনশন হয়ে যাবে। আমরা নোট করে নেব। এবার আমরা আর্টিকেলসগুলোকে এবার আর্টিকেলসগুলোকে সব যে মানে যেখানে যেটা রাখা সেখানে রাখবো, কারণ নাহলে যে আবল তাবল জায়গায় রেখে দিলে আমরা খোঁজা যখন বা জরুরি সময় পড়বে তখন ইমিডিয়েটলি কাজে লাগাতে খুঁজবো, তখন আর পাবো না। তাই আমরা অবশ্যই সেই জায়গায় নিচে নিয়ে জায়গায় রাখবো। তার আগে আমরা থার্মোমিটারটা আমরা ক্লিন করে নেব, more contaminated to less contaminated. এটা আমরা রোটেশন মোশনে পরিষ্কার করব আর পেপার ব্যাগে এটা ফেলে নেবো আর আমরা কভার করে দেবো। আর এটা আমরা অবশ্যই ইউজ করিনি, তো এটাকে আমরা ভালোভাবে সেটে রেখে দেবো। এটা পেশেন্টের গায়ে নিয়েছি, তো এটা পরিষ্কার মতো আজকে করে নিলাম ভালোভাবে, এটা সেটে রেখে দেবো। আর এটা আমরা যেহেতু ইউজ করেছি, তো এটাকে প্রথমে আমরা এখান থেকে পরিষ্কার করবো। তো এটার ক্যাপটা নেবো, খুলে দেবো, ক্যাপটা নেবো, খুলে দেবো, পাইপটা পুরো দিয়ে নেবো, রোটাশন মোশনে পরিষ্কার করে যেতে হবে। রোটাশন মোশনে খুলে দেবো, এটার জন্য একটা খুলে দেবো, আমাদের এটা পরিষ্কার হয়ে যাবে। তখন আমরা আমরা তখন যেটা যেখানে রাখা সেটা রেখে দেবো, আর মেটেরিয়াল ওয়েস্ট ম্যাটেরিয়ালসগুলো সেটা ডাস্টবিনে ফেলে দেবো। আর আমরা লাস্টে হ্যান্ড ওয়াশিং করে দেবো, কারণ প্রসিডিওর করার পরে অবশ্যই হ্যান্ড ওয়াশিং করা মাস্ট, কারণ যে পেশেন্টের ইনফেকশানটা থাকবে সেটা অ্যাজ এ নার্স নার্সের শরীরে ছড়িয়ে যেতে পারে বা অন্যজনকেও ছড়িয়ে যেতে পারে। তাই আমরা ভালোভাবে হ্যান্ড ওয়াশিং করে দেবো, আর্টিকেলস নিজের জায়গায় রেখে দেবো। Thank you so much আমার ইউটিউব চ্যানেলে থাকার জন্য বা আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য। Thank you so much আমার পাশে থাকার জন্য। অবশ্যই আমার নার্সিং স্টাডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবেন না। আর কোনো যদি খামতি থাকে বা কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।